হাই, আমি লুড্ডা।
Welcome
Welcome back to
to Bangal Ghoti
Jamjati.
এই উইকডেজগুলোতে এত তাড়া থাকে, দেখুন ছেলেকে স্কুলে দিয়ে মাছ কিনে এই এখন এসে তাড়াহুড়ো করছে। যেদিন মাছ কেনার থাকে তো ওই দিন আরও লেট হয়ে যায়। আজকে এই আলু পেঁয়াজকলি ভাজা করছি আর মাছ করব। তবে হচ্ছে যে আজকে পাবদা আর চিংড়ি নিয়ে এসেছি। পাবদাটা আর আমাদের জন্য করব না, পাবদাটা শুধু ছেলের জন্য করব। আমার আজকে লাউ চিংড়ি খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, ওই জন্য আমাদের লাউ চিংড়ি বানাচ্ছি। ওই কুচো চিংড়িগুলো পাওয়া গেলে আরও ভালো হতো লাউ চিংড়ির জন্য, কিন্তু ওইগুলো পাইনি বলেই বড় চিংড়ি নিয়ে এসেছি। কিন্তু এই বড় চিংড়ি আনলে আবার একটা যা অসুবিধে হয় যে ভাজতে ভাজতে অর্ধেক মুখেই চালান হয়ে যায়, রান্না করার টাইমে দেখা যায় কয়েকটা পড়ে আছে। এই যে আমার সব ভাজা হয়ে গেছে, ডাল করেছি একটু, এইবারে ওই লাউ চিংড়িটা করব। এই দেখুন না কি অবস্থা হয়েছে, এই লঙ্কাগুলোর বোটা না ছাড়িয়ে বোটা শুদ্ধ লঙ্কা দিয়ে দিয়েছি। আজ পাক্কা এক সপ্তাহ হলো আমরা বাড়ির থেকে এসেছি। এই বাড়ির থেকে আসার পর মানে কয়েকদিন এতটা বেশি মনটা খারাপ থাকে না, আর এই টাইমগুলো তো আরও একা লাগে যেন, মানে পুরো কান্না এসে যায়। এখন ছেলেও বাড়িতে নেই, অঙ্কুরও অফিসে, তো এই পুরো মানে একা তো শুধু মনে হয় যে চলে যাই, ওখানেই থাকি, মানে এত দূরে এসে কি হবে সবাইকে ছেড়ে। তবে এখানে এসে একটা কি ভালো, মানে খুব অল্প দিনের মধ্যেই না অনেক বন্ধু বান্ধব আমার হয়ে গেছে, মানে ছেলেরও যেমনি হয়েছে আমারও হয়েছে। আসলে এখানে সবাই তো বাড়ি ছেড়ে দূরে থাকে, ওই জন্য কি হয় সবাই মানে আপনি যদি একটু কারোর দিকে তাকিয়ে হেসেছেন তো তারাই মানে এসে এসে আপনার সাথে কথা বলবে, আলাপ পরিচয় জমাবে। তো ওই জন্য এইখানে ওই বন্ডিংটা খুব ভালো, বাট স্টিল মানে বাড়ির মতো তো আর সব জায়গাটা হয় না, তো ওই জন্য একটু বেশ মন টন খারাপই লাগছে। রান্না করতে করতে পৌনে একটা বাজে, চলুন এটা জল দিয়ে ঢেকে ছেলেকে গিয়ে আগে নিয়ে আসি। আরে আবার চলে যাচ্ছে, বাড়ি চলো। এই আবার শুরু হলো স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়ার ঝামেলা। প্রথম দিন তবুও যেহেতু অনেক দিন পরে গেছিলো বলে যেই আনতে গেছি সাথে সাথে চলে এসেছিলো, কিন্তু এই যে আবার যেই দুদিন হয়ে গেছে এই আর কিছুতেই বাড়ি যাবে না। প্রথমে তো স্কুল থেকে বেরোবেই না, ওদের এখন ওই স্কুলে না ওদের মানে চোদ্দো বছরের জন্য অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো সেই জন্য এখন পড়াশোনা কিচ্ছু হচ্ছে না, ওদের যা সব প্রোগ্রাম টোগ্রাম হবে নাচ গান সেই সব শেখাচ্ছে, তো ওই জন্য আরও মজা পাচ্ছে। ওই বাড়ির থেকে আমি যখন নিতে গেছি বলছে আমি এখন থাকবো আরও একটু, জানেন একটা বাজে, এমনি দেড়টা পর্যন্ত খোলা থাকে, আর রাখলাম না, আবার কে ঘুরে আসবে নিয়ে যাই, কিন্তু ওই এখন এই দিক বসছে ওই দিক বসছে এই করে চলেছে। আর এখানে পার্কটা দেখছি আগে না এই বালি ছিল, কিন্তু এখন দেখছি বালিগুলো সব সরিয়ে সিমেন্ট করে দিয়েছে।
আমার এই যে রান্না হয়ে গেছে সব, ছেলেকে চান করিয়ে খাইয়ে টাইয়ে দিয়েছি, এবারে আমি খাবো। এই লাউ চিংড়ি, এখানে ডাল হয়েছে, আর ওই যে ভাজাটা। আর এই যে বড়িটা দেখছেন, এই এত বড়ি মা পাঠিয়েছে, মোটামুটি যতদিন না বাড়ি যাচ্ছি হয়ে যাবে আশা করি। আর ওই ভাজাটা। হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখাচ্ছি ভিডিওতে, তুমি ঘ্যান ঘ্যান করছো, ওই সবাই দেখছে, সবাই দেখ। ঘুম থেকে ওঠার পর থেকেই আজকে এত ঘ্যান ঘ্যান করছে, মানে কিছুতেই জানেন তো ভোলানো যাচ্ছে না। এই খেলতে এসেছি নিয়ে, এখানেও দেখছি সাইকেল থেকে নামছিল না, খেলছিল না। যেই এই ভিডিও অন করেছি, ওই জিজ্ঞেস করলো না যে ভিডিও হচ্ছে, আমি যখন বললাম হ্যাঁ সবাই দেখছে, তুমি ঘ্যান ঘ্যান করছো, ওই দেখুন সাইকেল থেকে নেমে এখন এই যে খেলা শুরু করেছে। মানে সত্যি বাচ্চারা যে কিসে ভুলবে মানে সেটা মানে নিজেরাও বুঝতে পারি না। মানে হাজার একটা জিনিস ট্রাই করতে করতে দেখলাম যে এটাই কাজে লাগলো, নইলে সেই তখন থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছিল। আর এখানে দেখেছেন এই সন্ধ্যাবেলায় এত সব লোকজন, বাচ্চা কাচ্চা থাকে, আর এখন একটু গরম গরমও পড়েছে তো ওই জন্য দেখছি আরও বেশি লোক, মানে শীতকালে তাও কম থাকে, কিন্তু এই গরম বলে সব বাবা মায়েরা বাচ্চা কাচ্চা সব এই বাইরে বসে গেছে। আর এই ভেতরের পাটটাতে বাচ্চারা থাকে, বাচ্চাদের মায়েরা থাকে, আর গেটের সামনে বাইরেটাতে দেখি সব বাচ্চার বাবাগুলো থাকে। এই যে এখানটায় আমরা এখানে এলাম, ছেলে খেলতে খেলতে হঠাৎ করে মনে হলো ও রোল খাবে, কি মনে হয়েছে বলছে আজকে আমি ডিনারে রোল আর ম্যাগি খাবো, তো ওই জন্য এই রোলটা কিনতে বেরোচ্ছিলাম। নিয়ে অঙ্কুর বললো যে ও কাছাকাছি এসে গেছে, ওই জন্য এখন ওর জন্য ওয়েট করছি, ও আসুক তারপরে একসাথে যাব। ছেলে যখন রোল খাওয়ার বায়না ধরেছিল তখন আটটা বাজে, অঙ্কুর তখন থেকে বলেছে যে আমি এসে যাচ্ছি পাঁচ মিনিটের মধ্যে, এখন সাড়ে আটটা বাজে জানেন। এই ছেলেকে তাই বলছি যে সাড়ে আটটা বেজে গেছে, এখন আর রোল খেও না, একেবারে গিয়ে ডিনার করে নেবো। বলছে না আমি আজকে ডিনারে রোল আর ম্যাগিই খাবো। মানে এইটুক বয়স থেকে ওর ডিনারে মানে, আর সবচেয়ে ভালো যদি ওকে ডিনারে মোমো দেওয়া যায়, মানে মোমোটা ওর ভীষণ একটা ফেভারিট খাবার। কিন্তু এই রোল টোল ওর জন্য আমরাও এখন খুবই কম খাই। হঠাৎ করে ওর কী শখ জেগেছে রোল খাওয়ার, এই জন্য আজকে রোল ওকে খাওয়াতেই হবে। দেখি অঙ্কুর কতক্ষণে আসে। এই দেখেছেন কি সুন্দর হাওয়া দিচ্ছে, ব্যাঙ্গালোরের এই বেস্ট পার্ট যেটা না সেটা এই ওয়েদার, মানে সারা বছর এত সুন্দর হাওয়া দেয়। এই যে বলতে বলতে অঙ্কুর সেন এসে গেছে, আর বাবাকে দেখে দেখুন আর আমার কাছে নেই, ছুটে চলে গেছে। তো চলুন আমরা যাই এবারে রোল টোল খাওয়া দাওয়া করি, পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। ব্লগটা তবে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।